জামালপুরের মেলান্দহ উপজেলার রৌমারি বিল দীর্ঘদিন ধরেই স্থানীয় পর্যটকদের কাছে আকর্ষণের অন্যতম এক ঠিকানা। আর সেই সৌন্দর্যের মাঝেই যোগ হয়েছে নতুন এক মাত্রা। সম্প্রতি এখানে গড়ে উঠেছে নতুন পর্যটন কেন্দ্র ফুলকি স্টল, যা খুলতেই পর্যটকদের ভিড় বাড়ছে। স্বল্প সময়ের মধ্যেই ফুলকি স্টল জনপ্রিয় হয়ে উঠেছে এর নান্দনিক সৌন্দর্যের কারণে। খোলামেলা পরিবেশ, বাঁশ ও কাঠের দ্বারা তৈরি পুরো স্টলের আলোকসজ্জা আর চারপাশে প্রাকৃতিক দৃশ্য যেন ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নিচ্ছে দ্রুতই। পর্যটকরা শুধু সৌন্দর্যের মুগ্ধ নয়, ফুলকির খাবারের মান, পরিষেবা এবং পরিবেশনকারীদের আন্তরিকতা নিয়েও মিলছে প্রশংসা। ভিন্ন রকম চায়ের সাথে মিলছে আগুনে পোড়ানো রুটির স্বাদ নেওয়ার সুযোগ। অনেক দর্শনার্থীর মতে রৌমারি বিল ভ্রমণে নতুন আনন্দ যোগ করেছে ফুলকি। এখানে ঘুরতে এসে লিমন জানান, ফেসবুকের মাধ্যমে রৌমারি বিলের মাঝে এক ফুলকি স্টলের ভাইরাল হওয়া দেখে চলে এসেছি। এখানে পরিবেশের সাথে ফুলকির নান্দনিক সৌন্দর্য মুহূর্তেই মনকে কেড়ে নিয়েছে।
আমরা নেট থেকে দেখেছি যে ফুলকি অনেক সুন্দর জায়গা, এখানে অনেক লোক এসেছে। সেই সুবাদে আমরা আজকে এই ফুলকিতে দেখতে এসেছি।
এখানে একটি ফুলকি কফি হাউস করা হয়েছে। এখানে যে একটি নান্দনিক পরিবেশ করা হয়েছে যে মানুষ এসে এখানে তাদের তার ভালো লাগার ব্যাপারটি থাকবে, সেজন্য এটা করা। তো মানুষ আসবে, প্রকৃতির মাঝে বসে একটু ধরেন সকাল বিকাল এখানে লোকজন আসতেছে, কেউ এখানে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক এটা শুনতে পায়, পাখির ডাক শুনতে পায়, পাখ পাখালি আছে অনেক।
পর্যটকরা আসছে, সেই হিসেবে আমাদের বেচা কিনেও ভালো হচ্ছে। আসলে আমরা যে পরিমাণে মানে লোকজন আসা যাওয়া করতেছে, এই পরিমাণে আমরা সেলও দিতে পারতেছি, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারতেছি। এখন কি অনেকে যা অভিযোগ দেয় তার সম্পর্কে আমরা ভালো খারাপ দিকে আসে নাই, সবসময় ভালোর দিকে আসছে। আশা করি সবাই এটাতে আসবে এবং সারা বাংলাদেশে এটা যেন ছড়িয়ে পড়ে।